হ্যালো বন্ধুরা, welcome back to our channel Porinita Biswajit চ্যানেলে অনেক অনেক স্বাগত। আর হায়দ্রাবাদের বিকেলবেলা এখন আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটাতে লিফট আছে, তাই আমাদের এই লিফট থেকে তিনতলা অবধি নেমে তারপরে লাস্টে সিঁড়িটা হেঁটে নামতে হয়।
লিফট থেকে নেমে গেলাম নিচে, এবার চলে যাবো আমরা। হায়দ্রাবাদে একটু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, এখানে দিনের বেলা এত গরম, আর মানে ট্যাঙ্কির জল ফুটন্ত গরমের মতো, গিজারও চলে এত গরমে এখানে, গিজার অটোমেটিক গিজার। আর হচ্ছে যে ট্যাঙ্কির জল এতটা গরম, আমরা তো ঠিক করে স্নান করতে পারিনি। বেসিংয়ের জলে, মানে এত ঠান্ডা বেসিংয়ের জলটা মগ দিয়ে ভরে ভরে তারপরে স্নান করেছি। তো এখন আমরা যাব ফিশ প্রসাদামের ওখানে। এখানে মেট্রো স্টেশনও তোমাদেরকে দেখাবো, সব দেখাবো।
এই যে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে হায়দ্রাবাদের ক্লক ওয়াচ। এখানে ঘন্টায় ঘন্টায় টাইমটা বোঝা যায়।
আমরা তো এত জায়গায় ঘুরতে যাই, তো হায়দ্রাবাদে হঠাৎ করে কিসের জন্য এলাম? হায়দ্রাবাদে ঘোরার জায়গা অনেক আছে, তো সব জায়গায় আমরা যাব না, যেখানে যেখানে যাব তোমাদেরকে দেখাবো। হায়দ্রাবাদে যেই কারণে আমরা এসেছি, এখানে প্রচুর ডাক্তারও আছে ভালো ভালো, তো একটা ডাক্তারের উদ্দেশ্যে এসেছি। এখানে আমরা ফিশ প্রসাদাম নামপল্লীতে এসে উঠেছি। আর আমাদের হোটেল হচ্ছে ওসমানগঞ্জ, মানে নামপল্লীর ঠিক পাশের চৌমাথা মোড়ে, মেট্রো স্টেশনের গান্ধী ভবন মেট্রো স্টেশন, গান্ধী ভবনের পাশে। তো এখানে আমরা এসেছি হচ্ছে গিয়ে শ্বাসকষ্টের ওষুধ খেতে। হায়দ্রাবাদের বিখ্যাত ফিশ প্রসাদাম ইউটিউবে সার্চ করলে পাওয়া যাবে। বাঙালি এখনও অবধি কেউ এই ভিডিওটা করেনি, সব হিন্দি ভিডিও হয়েছে, রিপোর্টার হিন্দি, বাংলা একটা দুটো রিপোর্টারের কাছ দিয়ে তোমরা জানতে পারবে, বাংলায় যারা বলবে, কিন্তু সব তো ডিটেলসে কেউ বলবে না। যাদের এই প্রবলেমটা আছে তারা আসতে পারো আমার ভিডিও দেখে। তো আমি পুরো পুরো ভিডিওটা কালকে 8 তারিখ, প্রত্যেকবার এই 7 তারিখ দিয়ে শুরু হয়, 8 তারিখে খাওয়ায়, মেন হচ্ছে 8 তারিখে। তো কালকে খাওয়াবে, সব কিছু কালকে বলবো। আজকে কোথায় কোথায় ঘুরবো সেগুলো দেখাবো, সাথে থাকো, সব বলবো, ডিটেলসে সব বলবো। ফিশ প্রসাদামের ওখানে মানে 6 তারিখ দিয়ে খাওয়ানো শুরু হয়েছে, ফ্রিতে খাওয়ানো, জল সব কিছু দেয়, থাকতেও দেয়, কিন্তু আমাদের তো সম্ভব নয় ওইভাবে। আমি সব হোটেল সব কিছু, যেই হোটেলটায় আছি আমাদের রুম খুব ভালো রুম, সব তোমাদেরকে দেখাবো, সাথে থাকো। ব্রিজটা দেখতে পাচ্ছ, এর উপর দিয়েই মেট্রো যায়, 5 মিনিট অন্তর অন্তর মেট্রো, মানে পুরো হায়দ্রাবাদ জুড়ে মেট্রোতে ঘুরতে পারবে সবাই।
বলতে বলতে একটা মেট্রো আসলো। এই হচ্ছে গান্ধী ভবনের যে প্ল্যাটফর্ম মেট্রো, সেটা শেষ প্রান্ত, আর শুরুর প্রান্ত দেখাবো তোমাদের। কিন্তু জায়গায় জায়গায় অনেক খাবার দিচ্ছে, মানে এসে কেউ চিন্তা করবেই না, সব জায়গায় খেতে দেয় এখানে। হ্যাঁ,
बालूशाही है, सौंफ है, गरम मिर्ची है, आप उसका सेवन कर कर जाइए प्लीज।
কইলো না ওই যে বউটা যে সিস্টেম খুব সুন্দর।
ওই যে ওই ছেলেটা
সুন্দর ছেলেটা চা দিতেছে কত বড় বড় কাপে।
ছাড়া না না
हाँ ठीक है सर, आज वहाँ पहुँच गए हैं, वहाँ रुके हैं कल। हाँ कल सुबह दवा।
এটা কোল্ড ড্রিঙ্কস।
খাবো।
এখন আমরা গান্ধী ভবন মেট্রো স্টেশনের উপরে উঠছি। মেট্রো করে আমরা যাব বিড়লা মন্দির আর হুসেন সাগরে। তো বলছিল এখানকার সবাই যে, হ্যাঁ হ্যাঁ, সবাই বলছিল যে বিড়লা মন্দিরে আর কি মানে অটো করে যাওয়াই বেস্ট, কারণ অনেকটা হাঁটা আছে। তারপর হলো মেট্রো করেই যাই, একটুখানি দেখবো কতটা হেঁটে নেবো, অসুবিধা নেই। আমরা সবাই মেট্রো করে উঠে গেছি, মেট্রোতে যাবো আমরা সবাই, যাবো মেট্রোতে যাবো বলে কারেন্টের সিঁড়ি করে একদম অনেক নিচ দিয়ে উপরে উঠেছি। আবার আমাদের বোধহয় কারেন্টের সিঁড়িতে উঠতে হবে, কারণ অনেকটা উঁচু, দেখতেই পাচ্ছ ওই উঁচুটা আমাদেরকে উঠতে হবে।
টিকিট স্ক্যান করে নিয়েছি, এখন সোজা উঠবো। দেখো কারেন্টের সিঁড়িতে উঠবো, দেন আমরা যাবো। উঠে গেছি, ওখান দিয়ে আমরা উঠে এসেছিলাম, সেটা দেখা যাচ্ছে। না, আমাদের ওখানে তো বড় না।
যেহেতু মেট্রো লাইন এবং মেট্রো স্টেশন অনেক উঁচুতে, তাই পুরো হায়দ্রাবাদ শহরটা মেট্রোতে উঠলে দেখা যায় খুব ভালো মতো। তোমরা যারা যারা হায়দ্রাবাদে আসবে অবশ্যই এই মেট্রোটা চড়তে ভুলবে না, যেটা আমাদের কলকাতাতেও একটা আছে, কিন্তু কলকাতারটায় তো আমি চড়িনি, তবে হায়দ্রাবাদেরটা আমি চড়লাম, তাই সেই অভিজ্ঞতাটা তোমাদেরকে জানাতে পারলাম। আর বিড়লা মন্দিরটা কিন্তু মেট্রো স্টেশন থেকে নেমে অনেকটা হাঁটা পথ, অনেকটা কষ্ট হয়েছে, তাই অবশ্যই মেট্রো চড়ে সারা হায়দ্রাবাদ ঘোরো, কিন্তু কোনো দর্শনীয় স্থান বা কোনো কিছুতে যেও না, কারণ অনেকটা কষ্ট হবে। দেখো এই জায়গাটা এতটা সুন্দর, পুরো হায়দ্রাবাদটাই আমরা ভালো করে দেখছি মেট্রোতে ওঠার পর। আমি সাজেস্ট করবো তোমাদের অবশ্যই অবশ্যই মেট্রো চড়ে পুরো হায়দ্রাবাদটা ঘোরো একবার। দেখতেই পাচ্ছ বিড়লা মন্দিরটা অনেকটা দূর থেকে দেখা যাচ্ছে। বিড়লা মন্দিরের পথেই আমরা এগোচ্ছি। আর একটা উঁচু পাহাড়ি রাস্তায় যে উঠছি, এটা হচ্ছে বিড়লা মন্দির। অনেকটা উঁচুতে উঠে এসেছি, আর এত ভিড় আমরা মন্দিরে ঢুকতে পারিনি, এতটা ক্রাউড ছিল। যাই হোক, সবকিছু ঘুরে ঘেরে এবার হোটেলে চলে এসেছি। তারপরেই আসলাম একটা খাবারের দোকানে। হায়দ্রাবাদি বিরিয়ানি না কিনলে হয়। আর এই যে আমাদের হোটেল, আর এখান থেকে সোজা চলে গেছি আমরা হায়দ্রাবাদি বিরিয়ানি কিনতে। আর দেখো হায়দ্রাবাদি বিরিয়ানি, তারপরে চিকেন মাঞ্চুরিয়ান অনেক কিছু কিনেছি, বেবি নান কিনেছি, অনেক কিছু কিনেছি। এইসব খেয়ে আমাদের প্রচন্ড শরীর খারাপও হয়ে গেছে।
বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না। প্রচুর প্রচুর শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো, পাশে থাকো। আর আমি কেন এতদিন বড় বড় ভিডিও ছাড়তে পারিনি তা সব কিছুই তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই জানাবো। আর দেখো, বিড়লা মন্দির থেকে এইসব আমরা পুতুল, তারপরে অনেক কিছু ক্লিপ টিউলিপ কিনে নিয়েছি। খুব সুন্দর জায়গা, কেনাকাটির জন্য বেস্ট জায়গা। তো বন্ধুরা, তুমি তো জানোই আমরা যেখানে যাই তোমরা সবাই জানো, সেখানেই প্রচুর কেনাকাটা করি, তাই সব ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। সাথে থাকো, সাথে থাকো, প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলো না। বাই বাই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে।